সাহায্যের আলো গ্রুপের সদস্যরা আবারও সাহায্য নিয়ে অসহায় মানুষদের দরজায়। নদিয়া জেলার করিমপুর থানার অধীন নাটনা পূর্বপাড়ায় এক অসহায় ব্যক্তি কিছুদিন ধরে তিনি শারীরিক খারাপ অবস্থায় ভুগছিলেন। তার উন্নত চিকিৎসার দরকার, কিন্তু তার কাছে কোনো টাকা পয়সা না থাকায় তিনি চিকিৎসা করাতে পারছিলেন না। সেই জিনিসটা প্রত্যক্ষ করেন সাহায্যের আলো গ্রুপের সদস্যরা। তাই তারা সকল সদস্য মিলে কিছু কিছু টাকা দিয়ে আজকে তার কাছে একটি বড় পরিমাণের টাকা এবং তার বাড়িতে যান, সাহায্য করেন। তাকে কিছু খাদ্যদ্রব্য থেকে শুরু করে পড়ার জিনিস সবকিছুই কিনে দেন। এবং সাহায্যের আলো সভাপতি হীরক আনসারি তিনি কি বললেন শুনে নেব। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।
করা হচ্ছে, আপনি সাহায্যের আলো গ্রুপের যে সভাপতি, এই বিষয়ে কি বলবেন?
আমি কি বলবো বলতে, এনার কথা শুনে আমারই তো কান্না চলে আসছে। তো সেজন্য বিষয়টা হচ্ছে যে আমি চাই যে আমাদের দেখা দেখে আরও মানুষ আসুক, কারণ
আল্লাহর ইচ্ছাতে বাঁচে আছি,
মানুষের বাঁচা মরার একমাত্র ওপরওয়ালার হাতে। যে কদিন বেঁচে থাকবে যাতে একটু ভালোভাবে থাকে,
আল্লাহর ইচ্ছায় বাঁচে আছি,
এটাই বলবো।
আপনার সাহায্য গ্রুপ থেকে তো আপনার অনেক কিছু ওনাকে।
হ্যাঁ, কিছু কয়েক মাসের সামগ্রী নিয়ে এসেছি, আর কত টাকা পয়সা কিছু আছে, সেটা আমি দিচ্ছি, দিয়ে দিই নাকি।
আপনার নাম?
ভাই আসমত ভাই,
আল্লাহর ইচ্ছায় বাঁচে,
আমার নাম হিরো আনসারি, সাহায্যের আলোর সভাপতি।
আপনি সেরে
ধন্যবাদ।
আল্লাহর ইচ্ছায় বাঁচে।
টাকা দেবো না কি কি বলবো বলেন?
টাকাটা পরে দেবেন, আগে কিছু বলে বলে দেন।
আজ এই সাহায্য গ্রুপের যে আপনি সম্পাদক, এই বিষয়ে কি বলবেন?
দেখুন, আমাদের সাহায্যের আলো গ্রুপটা করিমপুরের এখানে খোলা হয়েছে এই কারণেই, মুমূর্ষু রোগীদের যাদের রক্ত লাগে, আমরা মূলত রক্তদানের কাজ করি। কোনো মানুষের যদি রক্তর দরকার হয় তা আমাদের সাহায্যের আলোর গ্রুপকে যদি বলে, আমরা অতি শীঘ্রই ম্যানেজ করে দিই। এখানে নাটনাতে এসেছি, নাটনাতে অনেকজন জানে, এখানে রাকেশ আছে, শাহাবুদ্দিন ভাই আছে, অনেক মানুষের রক্ত আমরা কিন্তু ম্যানেজ করে দিয়েছি। আর মূলত বিষয় আমরা যে কাজগুলো করে থাকি, এই যে এই মানুষটা যে অসহায়, এরকম মানুষের অনেক হেল্প আমরা করেছি। তো আজকে আমরা নাটনাতে এখানে এসেছি, ওনার জন্য কিছু আর্থিক সহযোগিতা ও কিছু মুদিখানার বাজার করে নিয়ে এসেছি। উনি জানি সে ভালোভাবে চিকিৎসাটা করতে পারে সেই ব্যবস্থা করে দিয়েছি আমরা সাহায্যের আলো গ্রুপের তরফ থেকে। তো আমরা চাই এইভাবে যেন নাটনা কেন, আমাদের পার্শ্ববর্তী এলাকা নাটনা, মল্লিশপুর, বেড়, পাকশা, পাটাবোকা, এরকম কিছু এদেরকে ছেলেরা যারা ইয়ং ছেলেপেলে আছে, তারা সাহায্যের আলো গ্রুপের সাথে যদি যুক্ত হয়, তাহলে আমরা আরও এই গ্রুপটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। তাই সবার কাছে আমাদের অনুরোধ যে আমাদের এই যে ঐক্যবদ্ধ হওয়া, মানে সবারই সাথে যুক্ত হয়ে কাজ করা, আমরা এটাই চাবো। ইয়ং ইয়ং যারা ছেলেরা আছে, হয়তো বয়স্ক মানুষটা তো পারে না, তারা যেন সাহায্য আলোর পাশে থাকে, এটাই আমার মূল বক্তব্য।
13 তারিখে এসেছিল, আজকে হলো 7 দিনের মাথায় সেরকম কিছু টাকা উঠে না। তাও আমরা অনেক চেষ্টা করেছি, আমাদের সভাপতি অনেক পরিশ্রম দিয়েছে এই টাকা তোলার জন্য, আর শাহাবুদ্দিন ভাই অনেক হেল্প করেছে। এখানে আপনার শুধু আমাদের সাহায্যের আলো লোক ছেলেরাই দিয়েছে টাকা, তা না, ছেলে পেলে আমাদের সাহায্যের আলো গ্রুপে ছেলেরা দিয়েছে, আর হয়তো সোশ্যাল মিডিয়ায় আসতে পারে না, তারাও অনেকজন টাকা দিয়েছে, বা আমাদের করিমপুরের বাইরেও অনেকজন টাকা দিয়েছে।
আপনি পরে ছবি তুলেন, আপনারা এত ছবি তুলছেন কেন? দুজন ছবি তুললেই তো হয়ে গেল গ্রুপে দেওয়ার জন্য।
হ্যাঁ,
সে 10 টাকা হোক, 20 টাকা হোক, 50 টাকা হোক, 100 টাকা হোক, 500 টাকা হোক দিয়েছে আপনার জন্য, তা আপনার এই ভিডিওটা দেখে, ঠিক আছে। সেজন্য আমরা এখানে 10,100 টাকা আপনাকে তুলে দিচ্ছি আপনার হাতে। আর আপনাকে প্রায় এখানে মুদিখানা বাজার 4-5 হাজার টাকা করে দিয়েছি। তো আমরা ভবিষ্যৎ আরও চেষ্টা করব, আপনি সুস্থ থাকেন। আমরা শাহাবুদ্দিন ভাইয়ের মাধ্যমে বা এখানকার যারা আছে অনেক ছেলেরা আছে তার মাধ্যমে আপনাকে হেল্প করার চেষ্টা করবো। এই টাকাটা আপনাকে গুনে দিচ্ছি আপনাকে।
আপনার খোঁজ খবর আমরা নেব, অসুবিধা নেই।
এখানে ছেলেরা দিয়েছে,
হ্যাঁ দিয়েছে, আমার কথা হয়েছে, ওনাদের সাথে আমার কথা হয়েছে। আপনাকে 10,100 টাকা, 100 টাকা তাই তো?
10
এখানে ছেলে দিয়েছে,
10,100 টাকা দেওয়া হলো।
এই টাকাটা।
আপনি আপাতত এই দিয়ে একটু
এখানে ছেলেরা দিয়েছে।
আপনি চাচা শুনেন, দেখলাম, দেখি দেখা যাওয়ার পর তো আমাদের তো
তখন ধরেন একবারে বেহুশ, কিচ্ছু সম্মান কিচ্ছু নাই। দিয়ে আমি হসপিটালে নিয়ে গেলাম। হসপিটালে থেকে ওরা আবার রাতে রাতে ট্রান্সফার করে দিল বহরমপুর। বহরমপুরে নিয়ে গেলাম, সেবার হইলো, দিয়ে আসলাম। এসে কিছুদিন ভালো থাকলো, থেকে আবার সে বমি আর সে রক্ত।
যাই হোক আপনাদের কথা দিয়ে গেছিলাম, আমাদের নজরুল ভাই আর এই যে আকাশ ভাই আর এই যে সাবুদ্দিন ভাই এরা বলেছিল,
দিয়ে শক্তিনগরে নিয়ে গেলাম। শক্তিনগরে নিয়ে যাওয়ার পর একটু আরাম পেলো, মাথা কেন হইলো, বুকে ছবি মবি আমরা ওগুলা নিজে করলাম, করে বাড়িতে নিয়ে আসলাম।
দেখলাম এবার দেখি আপনার ওইটা তো ই করেছেন, তাহলে আপনার বুধবারে মনে হয় যাওয়ার দিন হয়েছে তাই না?
নিয়ে এসে আবার দেখেন এবার এরকম হচ্ছে, খালি বমি, বমির সাথে রক্ত উঠছে।
হ্যাঁ অবশ্যই সারবে, অবশ্যই সারবে।
তো এবার আমাদের বাইরে নিয়ে যাওয়ার কোনো ক্ষমতা নাই বলে আমি লিখ বসে আছি এখানে।
না না, সেরে যাবে, সেরে যাবে, আপনার চিন্তা না, টেনশন করেন না।
এবার আমি সবাইকে বলছি, 10 জনাকে বলছি যেরকম আমার বাড়ি আলার,
আপনার কে? আপনার হাজব্যান্ড?
হ্যাঁ আমার বাড়ি আলা এরকম হয়েছে, এবার আমি টিকাত পাচ্ছি না, তোমরা যাহাই করো। দিয়ে তো সবাই মতযোগ করে দেখেন নিয়ে এসেছি। বাবু ওইগুলো নিয়ে আয়, বাবু ওইগুলো নিয়ে আয়,
শোনেন, একটা পরিবারে
তাকে এটা একটা কাজ তো।
ওইগুলো নিয়ে আয়।
যে খাটুনি লোক সে যদি অক্ষম হয়ে যায় সেই পরিবারটা কেমন চলে সেটা আমরা ভালোভাবেই জানি, বুঝতে পারলেন তো? কারণ সব কিছুই আপনার মধ্যে সব।
এই বিষয়ে কি বলবেন?
এ বিষয়ে কি বলবো বলতে, এসে তো দেখছি যে খুবই অবস্থা খারাপ, আমাদের তো দেখেই মানে খুবই খারাপ লাগছে, যেটা একটা মানুষ স্বাভাবিকভাবে যেভাবে চলতে ফিরতে পারে, কিন্তু ইনি তো সেইভাবেও ক্ষমতা নাই, চেয়ারের ওপর বসে আছে, ধরে নিয়ে যেতে হবে। কিন্তু সব থেকে আমার খারাপ লাগছে এই বাচ্চা দুটোকে দেখে খারাপ লাগছে। এদের এখন এনার আল্লাহ না করুক, এনার বাচ্চা দুটোর মুখের দিকে তাকিয়ে এখন কী যে বলবো আমি তো বুঝতে পারছি না এখন। তো আমরা যতটুকু পারবো আমরা চেষ্টা করব, কিছু টাকা পয়সা কিছু সামগ্রী দিয়ে আসলাম, খাবার পাত্র। তো আমি চাই যে আমাদের দেখা দেখে আরও ভাইয়েরা এগিয়ে আসুক। আমরা তো এইভাবে সারা জীবন দায়িত্ব নিতে পারবো না, কারণ আমরা সরকার থেকে এখনও ফান্ড পাইনি।
তাই আমাদের দেখা দেখি আরও সব ভাইরা এনজিও যারা আছে বা বিভিন্ন মানুষের আছে তারা সবাই জানিয়ে এগিয়ে আসুক। আর সাহায্যের আলো সভাপতি হিরো আনসারি।
আপনার পরিচয়? ধন্যবাদ।